আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু।
আঙ্কেল, ভালো আছেন আপনি?
হ্যাঁ জি, ভালো।
অনেকদিন পর আসলে আপনারে পাইলাম, তো ভাবলাম যে একটা ভিডিও তৈরি করি। তো আপনি জানি কি বলতে চাইছিলেন, এখন শুরু করেন।
বলতে চাইছিলাম আমার ওই ছেলের
হ্যাঁ।
এই মানসিক রোগীর কার্ড মনে করো করুম। আজকে 20-30 বছর ধরে মনে করেন ভর্তিবার আসি এখানে, মেম্বার মনে করো অনেকেই করে।
আপনি থাকেন কোথায়?
থাকি কলমাই।
কলমাট, হ্যাঁ। এখন বলেন, তারপর?
তারপরে এরা বলে, এরা ই করে, খালি সান্ত্বনা এই চাটো মটো দেয়, পাম টাম দেয় যে আই যাও না কাইলা হো, মুখ দিন হো না।
এদিকে তাকান। তারপর?
তারপর এই এর আগে নুরুল হুদা চৌকিদার ই করলো, জন্ম নিমন্ত্রণ ওগুলা মানে কাগজ ই করলো, খুঁজিয়ে খুঁজিয়ে বাই করে 1-1.5 ঘন্টা বইরা বাই করছে। আমার বোন আমার পরিবারের উপায়ে বলছে টিকার কার্ড সহ জন্ম নিবন্ধন ওগুলা প্রিন্ট করে খালি বললো, কয় চেয়ারম্যানের সাইন টাইন দিয়ে কয় আমি নিয়ে দিই আর মেম্বারই নিয়ে দিই, কইলে ই সমাজ কল্যাণ অফিসে নিয়ে দেবো, কয় ই করো না তোমাকে আর ই করো না, ঘোরাফেরা করো না।
এটা কতদিন আগে?
এটা পরে বছর হানি হইছে।
হ্যাঁ।
বছর হানি হইছে, একটু নয় কম আর ওই তো এরকম আর কি হইছে। কিন্তু আমি আহি না, পরে আবার আইলাম, এর আবার কয় যে নতুন আবার ইয়ে হবো। এদিকে আবার দেশ সাইডে শেখ হাসিনা ই গেল, পলিয়ে গেল।
হ্যাঁ।
তে আমার বলে খালি সান্ত্বনা কইলেন তত্ত্বাবধায়ক সরকার এন তেন, মানে ওই তো একটু দেরি হইব। আবার ইসাক ভাই বললো যে ঈদের এক সপ্তাহ পরে আয়, কিন্তু আমি আইতে একটু ভুল করছি, হয়তো ঈদ গেছে 20-22 দিন হইছে, এখন আবার নতুনে ই করবো মনি। তে গত ওই বুধবার আইছিলাম, গত বুধবারে আইছিলাম, তা কয় কি
হ্যাঁ, কোন জায়গায় গেছিলেন আপনি গত বুধবারে?
গত বুধবারে হ্যাঁ তো ইউনিট পরিষদ গেছিলাম।
কোন ইউনিয়ন পরিষদ?
বেকরা।
হ্যাঁ।
ওখানে আবার মেম্বার নাই, আমাকে গ্রামের ডাউন নাই। তারপর ইসাক ভাইরে পাইলাম না, তারপরে রাজ্জাক ভাইরা ওরা খালি বললো, আমার পরিবার হয়েছিল, মোবাইল টোবাইল নিয়ে আইছিলাম মনে করেন।
হ্যাঁ।
পরে কয় কি কলে আজকে আর ওনার লোকজন নাই, কইলে ইবার আহক আবার, এই রবিবার আহক। তো রবিবার আজকে আই করছি, আইছি, আজকে মেম্বারও ওখানে পাইনি কে, মেম্বারে পাইনি কে, ইসাক ভাইরও পাইনি কে মেম্বার, বুঝছে? পরে রাজ্জাক এসেই করছে আর কি। রাজ্জাক কয় যে কয় ওর কোনো কিছুই হবো না, কয় ফয়দা মনে তোর খালি হাইফান চাটো বড় খুঁজি এই করবো, কইলে আমি কইরা দেবো তোর পোলারটা।
মানে রাজ্জাক মেম্বার বলছে?
হ্যাঁ, রাজ্জাক মেম্বার বলছে, কয় তুই আবার এইবার আয়, মঙ্গলবারে আয়।
আপনার কি কোনো এই সরকারি ভাতা টাতা কার্ড কুড আছে নাকি?
না, ওগুলো সরকারি ভাতা আমার।
আপনি নিজেও তো একটা প্রতিবন্ধীর মতো।
জি, ওগুলা সবই পাই, কিন্তু আমার এগুলা থেকে ই করে।
একটা পান নাই আপনি?
না।
আর আপনার ছেলেও কি প্রতিবন্ধী?
হ্যাঁ।
ও এখনো কার্ড পান নাই?
ছেলে তো প্রতিবন্ধী, ছেলে মানে ধরেন পায়খানা করে এই বুড়া আঙ্গুল দিয়ে গো শূন্য করে তোমার যে এই এই হাত দেয় দুই হাত দেয় মানে গুমু সেটকায়, বুঝছেন?
অফ
আর হাত পায়ে তো রক্ত নেই, দলাস মিটা ফেট পাতা মনে করেন। এগুলো আমি সবসময় বলি, শোনাই কথা হলো চাক্ষুষে দেখাই মেম্বার চেয়ারম্যান আমার মানে এগুলো আমারই করে না, আমার কথা কোনো নেয় না, গুরুত্বপূর্ণ না। বিনা স্বভাব হইলে অত আমার অবহেলা কি করে।
যাই, এখন তো কাজ হয়ে যাবে, আপনি মামারে বললেন এই যে।
হ্যাঁ, এখন তো হবেই, আর ই করি আর কি, আশা করি এখন হবে আর কি।
আর ওই যে রাজ্জাক মেম্বার বলছে করে দিবে, তাহলে রাজ্জাক মেম্বারের সাথে যোগাযোগ করবেন, নাম্বার আছে?
হ্যাঁ, রাজাক মেম্বার বলছে, নাম্বার দিয়ে দিছে রাজাক মেম্বার।
আচ্ছা, তাহলে সুন্দর হয়েছে।
আছে
তাহলে মেম্বারের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এখন কাজ হয়ে যাবে আপনার রাজ্জাক মেম্বারের সাথে, ঠিক আছে?
জি, হইল।
আর আমরা রাজ্জাক মেম্বারে বলে দিব যে আপনার ওখানে একটা কাজ করে দেয় নাকি?
হ্যাঁ, আপনারা হাতের সঙ্গে করেন এই ব্যাপারে সাহায্য করেন।
তাহলে হলো, সকলে ভালো থাকবেন, সালাম, একটা সালাম দিয়ে দেন সবাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে আমি আসলে ভিডিও তৈরি করলাম, এটা আসলে খুবই দুঃখজনক যে এই একটা প্রতিবন্ধী আমাদের গ্রামের নাম হচ্ছে হলো আব্দুর রহিম। আমরা আসলে তারে আদর করে আঙ্কেল নামে আমরা ডাকি সবাই। একটা ছেলে আছে, তারও হলো সেও প্রতিবন্ধী।
ছেলের নাম লাগবো না?
তো আসলে বিষয়টা খুবই দুঃখজনক যে এখনো পর্যন্ত সে কোনো কাঠ বা কোনো সরকারি কোনো অনুদান এরকম সে পায় নাই। ভিডিও যদি আপনারা লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। এখানে কিন্তু 4-5 জন লোকও আছে। তো এই যে আঙ্কেল এতগুলো কথা বললো, আপনারা তো শুনলেন তাই না?
হ্যাঁ,
তো এই যে কথাগুলো বলছে এগুলো কি সত্য না মিথ্যা?
সঠিক, এগুলো সঠিক।
তো এর পোলা কি আসলে প্রতিবন্ধী?
প্রতিবন্ধী।
হে নিজেও তো একটা প্রতিবন্ধীর মতোই, তো হে কি পাওয়ার যোগ্য?
হ্যাঁ, সেটাই যোগ্য। এর মতো লোক যদি না পায় তাহলে এই সমস্ত জিনিস পায় কারা?
আর অবশ্য ওর মতন রিক্সা লোক নাই।
আর এগুলা লোকই নাই।
ওর যে ধনী লোকের দিবার আছে।
হ্যাঁ, এর মতো লোক যদি না পায় তাহলে এই জিনিস কই যায়? এগুলা এগুলা এটা খতিয়ে দেওয়া উচিত এগুলা।
কোন জীবন দান হয় তারে দেয়, আর এর দেয় না।
হ্যাঁ, এর মতো লোক হলে
আসলে বিষয়টা খুবই দুঃখজনক, দুঃখজনক হলেও সত্য। আসলে এ লোক মিথ্যা কথা বলার মতো লোক না যে বলছে আমি আসলে কিছু পাই না, এটাই সত্য, এটাই বাস্তব। আর ছেলেটা আসলে প্রতিবন্ধী, তারও একটা কার্ড দরকার।
ছেলের বয়স তো ইয়ে আর কি 8.5, 8 বছরের মতো হবে।
8-9 বছরের বয়স।
ও 8.5-9 বছর বয়স হয়ে গেছে ছেলের, এখনো প্রতিবন্ধী কার্ড হয় নাই, এটা তো খুবই দুঃখজনক।
হ্যাঁ,
তো যাই হোক প্রিয় বন্ধুরা, এই যে আমাদের গ্রামের এরা কিন্তু বয়োজ্যেষ্ঠ লোক, এরা আসলে জানে সবকিছুই।
একদম সর্বস্ব গরিব, কিচ্ছু নাই, বাড়িটা পর্যন্ত নাই।
যে যদি কার্ড যদি না পাওয়ার যোগ্য হইতো তাহলে কিন্তু এরা আসলে বলতো না। তো আঙ্কেল রে আসলে সারা নাগরপুর থানার অনেক লোকই চিনে, অধিকাংশ লোকই চিনে আঙ্কেল রে, এক নামে চিনে আঙ্কেল। তো সেই লোক যদি কার্ড না পায় তাহলে আসলে কার্ডটা পায় কে? এটা আসলে খুবই দুঃখজনক। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন আঙ্কেলের মুখের দিকে তাকায়া। তো এগুলো যেন আসলে মানুষের নজরে আসে, যারা বিত্তবান তাদের দৃষ্টি আকর্ষণ করি। তো এই হচ্ছে আজকের ভিডিও, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।